এক্কেবারেই নতুন একটা রেসিপি, তুলোর মতো নরম, খুবই সুস্বাদু। হালকা হাতে একটু চাপ দিলেই মজে যায়, হাতটা ছেড়ে দিলে আবার মেলে যায়। হাতের মুঠোয় কিভাবে চলে আসে, হাতটা ছেড়ে দিলে আবার মেলে যায়। তো বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো এটা কি দিয়ে তৈরি করলাম এত নরম, তুলোর মতো নরম। আমি তোমাদেরকে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। ভিতরটাও একদমই খুবই সুন্দর হয়েছে, একদমই কাঁচা নেই ভিতরটা। আর কালারগুলি দেখো বন্ধুরা, প্রত্যেকটার কালার দেখো, দারুণ কালার, খুবই সুস্বাদু এই রেসিপিটা। তাহলে চলো বন্ধুরা, আমি কিভাবে এই রেসিপিটা এবং কি দিয়ে তৈরি করছি তোমরা সম্পূর্ণটা দেখো। এখানে আমি 4টি গাজর নিয়েছি। গাজরগুলিকে ভালো করে আমি খোসা ছাড়িয়ে একটু ধুয়ে নিয়েছি। এখন এই গ্রেটারটা দিয়ে যে সাইডে গ্রেট করলে সরু সরু হবে ওই সাইড দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। এভাবে ভালো করে আমি প্রত্যেকটা গাজরকেই কুচিয়ে নিচ্ছি। আর তোমাদের ঘরে যদি এই গ্রেটারটা না থাকে তাহলে বটি দিয়ে একদম সরু সরু করে কেটে নিতে হবে। বটি দিয়ে যদি আমরা মোটা করে কাটি, যখন গ্রাইন্ডারে পেস্ট করব মেশিনের উপর অনেকটা চাপ পড়বে, তাই একটু সরু করেই কেটে নিতে হবে। সবজি দিয়ে যে এত মজার একটি পিঠে তৈরি হয় তোমরা বাড়িতে তৈরি করে না খেলে বুঝতেই পারবে না। তো বাড়িতে তৈরি করে খেতে গেলে তো আগে রেসিপিটা পুরোটাই দেখতে হবে, তো তোমরা পুরোটা দেখো, একদমই স্কিপ করবে না। তো আমি সবগুলি গাজরকেই এভাবে কুচিয়ে গ্রাইন্ডার জারে নিয়ে নিয়েছি, নিয়ে অল্প জল দিয়ে এভাবে পেস্ট করে নিয়েছি। জল একটু দিতেই হবে, না হলে কিন্তু এরকম পেস্ট হবে না। বন্ধুরা, এই রেসিপিটার শুরুতেই একটি লাইক দিয়ে একদম শেষ পর্যন্ত দেখো। এখন আমি এই পেস্ট করা গাজরের উপর দিয়ে দিচ্ছি এই কাপ দিয়ে 1 কাপ সুজি। তোমরা একটি পাত্র নিয়ে পাত্র দিয়েই মেপে দেবে। আর ওই কাপটা দিয়ে আমি এখন দিয়ে দিলাম 1 কাপ ময়দা আর চায়ের চামচে 2 চামচ চিনি, কেননা গাজর একটুখানি মিষ্টি হয় তাই আমি চিনিটা কম দিয়েছি। আর আমি এই পিঠেগুলি আমি শিরায় ডুবাবো, তাই চিনির পরিমাণটা এখন কম দিয়েছি। আর একটুখানি লবণ দিয়ে আমি সব উপকরণ এইভাবে ভালোভাবে মেখে রেখে দিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম আমি ওই কাপটা দিয়ে আধ কাপের মতো দুধ। এখানে আমি জাল করা দুধ ঠান্ডা করে তারপর দিয়েছি। আর 1 চিমটি দিয়েছি ফুড কালার, এটা অপশনাল, তোমরা না দিলে কিচ্ছু হবে না। গাজরের কালার তো এমনিতেই এরকম। আর আমি একটু কালার দিয়েছি, ভাজার পর আর একটু সুন্দর রং হবে তাই দিয়েছি। কালার আর দুধ দিয়ে আমি এই চামচটা দিয়ে সব কিছু একসঙ্গে মিশিয়ে, সব কিছু আমি এভাবে একসঙ্গে মিশিয়ে নিলাম। এখন আমি 5 মিনিটের জন্য এইভাবে ঢাকনা দিয়ে রাখলাম। আর এইদিকে দেখো আমি চিনি দিয়ে একটি শিরা তৈরি করছি। এখানে আমি 1 কাপ চিনি নিলাম, 1 কাপের জন্য দিলাম 1.5 কাপ জল। জল দিয়ে আমি গ্যাসটা অন করে দিয়েছি, অন করে একটু কমিয়ে দিয়েছি। এখন চিনিটা ফোটার অপেক্ষায় রইলাম।
একটু নেড়ে নিচ্ছি, চিনিটা যখন ফুটে যাবে, দেখো ফুটে গেছে আর চিনিটা গলে গিয়েছে, আর চিনির দানা নেই। এখন আমি 2-3 মিনিট এইভাবে জাল করেই নামিয়ে নেব। বেশি আঠালো করার কোনো দরকার নেই, এই শিরাটা পাতলা হলেই যথেষ্ট, পাতলা শিরাটাই দরকার। তো দেখো একটু আঠালো হয়েছে আর চিনিটা গলে গিয়েছে, তখনই নামিয়ে নিলে বাস হয়ে গেল। বেশিক্ষণ সময় লাগে না, খুবই কম সময়ে এই পিঠাটা তৈরি হয়ে যায়। এই যে দেখো 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। আর আমি কি করেছি, গ্রাইন্ডার জারে এই পুরো ব্যাটারটা নিয়ে আর একবার ঘুরিয়ে নিয়েছিলাম। দেখো খুব সুন্দর একটা ব্যাটার তৈরি হয়েছে। ঘনত্বটা কিন্তু এইরকমই থাকবে, তার চাইতে পাতলা করবে না। আর এইদিকে দেখো আমি গ্যাসের চুলায় একটি কড়াই বসিয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। গরম করে আমি গ্যাসের আঁচটা একদমই কমিয়ে রেখেছি। আর তেলটা যখন গরম করেছি গ্যাসটা কমিয়েই আমি তেলটা গরম করেছি। গ্যাসটা বাড়িয়ে যদি আমি তেলটা গরম করি, পিঠে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পুড়ে যাবে। তো গ্যাসের আঁচটা কমিয়ে আমি একটি পিঠে তৈরি করে নিচ্ছি। দেখো বলের মতো কিন্তু ফুলে গেছে। সবকটা পিঠেই এরকম তৈরি হয়েছিল। একটু লাল লাল করে ভেজে তুলে নেব। দেখো একটি পিঠে তৈরি হয়ে গেছে। আমি সর্ষের তেল দিয়ে ভাজছি, তোমরা চাইলে সাদা তেল দিয়েও ভাজতে পারো। তেলটা নিংড়ে আমি তুলে নিচ্ছি। এখন আরেকটি পিঠে তৈরি করে নিচ্ছি। খুব সহজেই কিন্তু বন্ধুরা এই রেসিপিটা তৈরি হয়ে যায়। আমি পিঠাটা বানানোর আগে মানে এতটা ভাবিনি যে খুবই এতটা যে ভালো হবে আমি ভাবিনি। খাওয়ার পর তো আমি অবাক হয়ে গেলাম যে গাজর দিয়ে এত সুন্দর একটি পিঠে তৈরি হয়। আর গাজরের কিন্তু কোনো গন্ধই থাকে না এই পিঠেটার মধ্যে। আর পিঠেটা দেওয়ার পর যদি সাইড দিয়ে এরকম বুন্দি উঠে, ওইটা কিন্তু তুলে ফেলে দেবে, না হলে পুড়ে গিয়ে তেলটার মধ্যে গন্ধ উঠে যাবে। দেখো এরকম করে আমি প্রায় সবকটা পিঠেই তৈরি করে নিয়েছি। আর ঘনত্বটা এরকমই রাখবে, তার চাইতে পাতলা করলে পিঠাটা তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ছিটে যাবে। দেখো এখানে এ কয়েকটি পিঠে তৈরি করেছি, এরকম লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আর পিঠেগুলি দেখো খুবই নরম হয়েছে। এখন আমি চিনির শিরায় সবগুলি পিঠেই ডুবিয়ে রাখবো। বন্ধুরা, আমার চ্যানেলের রেসিপিগুলি তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর এই রেসিপিটা কেমন হয়েছে তোমরা বাড়িতে তৈরি করে খাওয়ার পর তারপরে কিন্তু আমাকে কমেন্টে জানাবে। দেখবে এতটাই টেস্টি হয়, মানে এখন থেকে তোমরা চাইবে গাজর দিয়ে যাতে মালপোয়াটা তৈরি করো। তা আমি তো তাই ভাবছি, এখন থেকে শুধু সুজি ময়দা দিয়ে মালপোয়া তৈরি করব না, সঙ্গে গাজরও রাখবো। এইভাবে শিরায় ডুবিয়ে রাখলাম সবগুলি আমি, ডুবিয়ে আমি উল্টে দিচ্ছি যাতে দু পিঠেই ভালো করে শিরাটা লেগে যায়। আর এইভাবে ডুবিয়ে 5 থেকে 10 মিনিট ঢাকনা দিয়ে রাখলেই যথেষ্ট। দেখবে পিঠেগুলি শিরা টেনে নিয়ে অনেকটাই ফুলে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে রাখবো 5 থেকে 10 মিনিটের জন্য। দেখো 10 মিনিট পর আমি আবার ফিরে আসলাম। আর এই রেসিপিতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখো সবকটা পিঠেই কিন্তু নরম তুলতুলে হয়ে গেছে। আমি একটি প্লেটে সাজিয়ে নিচ্ছি। গাজর তো আমাদের ঘরে প্রায়ই থাকে, তো একদিন তৈরি করে অবশ্যই খেয়ে দেখবে, দেখবে অসাধারণ লাগবে তোমাদের। ফুলে গিয়ে দেখো কতটা মোটা হয়ে গেছে। আর পিঠেগুলির কালারটা দেখলে দুর্দান্ত হয়েছে। আর শিরাতে ডুবানো ছাড়াও কিন্তু তোমরা শুধু তেলে ভেজে নিয়ে চা দিয়ে খেতে পারবে, খুবই ভালো লাগে খেতে। দেখো আমি একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি কী রকম হয়েছে, একদমই নরম আর ভিতরটা কিন্তু কাঁচা নেই, পুরোটা পিঠে খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। আর গাজরের কোনো গন্ধ নেই। যারা গাজর খেতে পছন্দ করে না তারা খেয়েই বুঝতেই পারবে না এটা যে গাজর দিয়ে তৈরি করা হয়েছে। তাহলে বন্ধুরা এইভাবেই তোমরা সবাই আমার পাশে থাকবে। আবার নেক্সট দিন নতুন আরেকটা রেসিপিতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।